একটি ছোট্ট ছেলের চলচ্চিত্র জগতে অভিষেক ঘটেছিল 2006 সালে। সিনেমার নাম ছিল অনন্ত ভালোবাসা। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোন ছোট্ট ছেলেটির কথা বলছি। এখন তিনি বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি মেগাস্টার। না, এখন আর সুপারস্টার তকমাটা তার সঙ্গে যায় না, এখন তার সঙ্গে যায় মেগাস্টার তকমা। এবং আমার এটা বিশ্বাস, আর কিছু বছর, দু এক বছর পরে আমরা এটা বলতে পারবো গ্লোবাল স্টার SHAKIB KHAN। 2006 সালে যখন অনন্ত ভালোবাসা সিনেমাটা সিনেমা হলে মুক্তি পেয়েছিল, তখন 2006 সালে তো আর এত ডিজিটালাইজ সব কিছু ছিল না, এত ফেসবুক, এত ইউটিউব, এত ইনস্টাগ্রাম, এত টিকটক, এগুলো কিচ্ছু ছিল না। তখন দেওয়ালে দেওয়ালে ছবির পোস্টার লাগানো হতো, এখনও দেখতে পাওয়া যায়, কিন্তু এখনও সিনেমা আসছে বলে আমরা আরও অনেক বেশি কিছু জানতে পারি, কিন্তু সেই সময়টাতে মানুষের কাছে এত কিছু অ্যাক্সেস ছিলই না। তো অনন্ত ভালোবাসার সময়, সেই সময়টাতেই বাংলাদেশ চলচ্চিত্র জগৎ বুঝে গেছিল যে আগামী দিনে সুপারস্টার চলে এসেছে। না হলে তার প্রথম অভিনীত বাংলা সিনেমাতে SHAKIB KHAN-এর আগে আগামী দিনের সুপারস্টার এই কথাটা লেখা হয়েছিল। হ্যাঁ, তোমাদের মনে হচ্ছে তো দিদি এটার প্রমাণ কোথায় আপনি যে বলছেন, আমি তোমাদের প্রমাণ দেবো এই ভিডিওতে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। একটু একটু করে ধাপে ধাপে শুরু হয়। Megastar SHAKIB KHAN-এর কেরিয়ারটাও তাই শুরু হয়েছিল। প্রথম দিকে তিনি যেমন হিরোর পার্টও করতেন, তারপরে দিকে তাকে আমরা সেকেন্ড লিড ক্যারেক্টারেও দেখতে পেয়েছি। কিন্তু সেকেন্ড লিড বাদে অন্য কোনো চরিত্রে তাকে আমরা খুব বেশি কিন্তু আরও মানে সহ অভিনেতা হিসেবে যে খুব কম একটা ক্যারেক্টার করেছেন এরকম ধরনের কোনো ক্যারেক্টার কিন্তু খুব সম্ভবত তিনি কোনো ছবিতে করেননি। আমি যদি ভুল বলে থাকি আমাকে তোমরা রেকটিফাই করে দিও। প্রথম দিন থেকেই এই মানুষটির মধ্যে একটা উজ্জ্বল নক্ষত্র নজর করে ফেলতে পেরেছিলেন চলচ্চিত্র অঙ্গনের লোকজনেরা। আমি তোমাদের দেখিয়ে দিই, এই যে দেখো অনন্ত ভালোবাসার যে পোস্টারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, তার ঠিক মাথার ওপরে লেখা আছে আগামী দিনের সুপারস্টার SHAKIB KHAN এবং ইরিনাকে শুভেচ্ছা স্বাগতম। আজ এই জুটির স্মরণীয় শুভমুক্তি। এটা বাকিটা বাংলাদেশ ব্যাপী, মানে সিনেমাটা মুক্তি পাচ্ছে এটাই, বাকিটা কেটে গেছে, ক্রপ করা আছে ছবিটা এরকম করে। ছবির নাম হচ্ছে অনন্ত ভালোবাসা। ডিরেক্টর ছিলেন সোহানুর রহমান সোহান এবং আমরা দেখতে পেয়েছিলাম SHAKIB KHAN এবং ইরিনা জুটিকে। তো আমি অনন্ত ভালোবাসা দেখে ফেলে আমার চ্যানেলের তরফ থেকে রিভিউ এনে দিয়েছি, তোমরা চাইলে সেটা চেক আউট করে ফেলতে পারো। সিনেমাটা একটা দারুণ সিনেমা ছিল, সুন্দর একটা মিষ্টি প্রেমের গল্প যেমন ছিল, একটি ছেলের তার মায়ের প্রতি ভালোবাসা ছিল, রিভেঞ্জের গল্প ছিল, সমস্ত ছিল। পুরোনো দিনের সিনেমার গল্পগুলো না খুব ভালো হতো, আর এক্সিকিউশন সেই সময়কার মতন একদম ঠিকঠাক এক্সিকিউশন ছিল। তো এটাই বলবার যে সেই ছোট্ট ছেলেটি আগামী দিনে সুপারস্টার হতে হতে আজকের ডেটে 2024 সালে এসে তিনি মেগাস্টার। এটা আমি বিশ্বাস রাখি 2026 সাল, 2027 সালে গিয়ে তিনি গ্লোবাল স্টারে পরিণত হয়ে যাবেন। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এন্টায়ার বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানাতে পারো। আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।